ঠিক আছে না সবাইকে আমন্ত্রণ আশা করি ভালো আছেন সেই সকালবেলা নেমেছি জামতলায় তারপরে সারাদিন হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করে আমরা ফিরছি খালের দিকে তবে যাওয়ার পথে জেলেদের ঘরে ঘরে উঁকি দিচ্ছি আর আমাদের বেলায়েত ভাই উঁকি ঝুঁকি মারছেন জেলেদের রান্নাঘরগুলোতে অন্যের খাবার নিয়ে কত টানাটানি করবেন

তাতে চুলা সুন্দর মানে হচ্ছে মানে কিচেন সুন্দর মানে হচ্ছে তার রান্না রান্না সুন্দর হবে সে পরিষ্কার মানুষ ঠিক আছে এই যে আমার ভাই এটা এইবার আপনি এই বাড়ির বড়মা বড়মা নাকি আপনি চিন্তা করতেছেন আবার চিন্তা করছি যেন কম না এটা দুই বেলার রান্নায় না না

এই ভালো আছো তোমরা বাড়ি কোন জায়গায় সাতক্ষীরার কোন জায়গায় আশা শুনি থানা হ্যাঁ আচ্ছা তোমরা সব এক জায়গা গুড প্রতি ঘরে আসলে আপ্যায়নের চেষ্টা করেই থাকেন তারা আমরা করি যেহেতু দুপুরে গেছি তখন তাদের দুপুরের খাবার টাইম

আন্দরি আল্লাহ ভালো আছেন আপনারা তাহলে এই যে গোন লাগলো এখন মাছ উঠবে আমার মনে হয় আজকে কালকে থেকে আবার মাছ খেতে পারবেন আপনারা হ্যাঁ এখানে কি দিছে চিংড়ি দিছে নাকি ওই চিংড়ি মাছ আমি তো টক টেস্ট করে আসলাম মগে করে ঢালি নিয়ে একটু চা খেলাম এই বাবা এই যে হ্যাঁ আর এখন এই যে প্রথম দিক তো এরপরে কে কেমন খায় একরকম অ্যাডজাস্ট হয়ে যাবে নাকি মাঝামাঝি এক জায়গায় চলে আসবে তাই না বেশি ঝাল খায় না শুকনো মরিচ আছে শুকনো মরিচের আবার যে সুন্দর করে দেখলাম তো নেই পুরো মাছ দেওয়া আছে

আবার লবণ কিন্তু কমানো যায় আগে আমি জানতাম কমানো যায় না কিন্তু রান্নাঘর দেখলাম তখন দেখা যাচ্ছে এক তরকারিতে দুইবার লবণ দিয়ে এখন কি করার ওর মধ্যে দেখি শাক ছাড়তেছে একটু আলু ছাড়তেছে একটু পেঁপে ছাড়তেছে তিন চার রকমের জিনিস ছেড়ে লবণটা ব্যালেন্স করে ফেলতেছে স্বাদ আট নয় রকমের আমার এক বড় ভাই বেলকনি থেকে পুঁই শাকের পাতা ছিঁড়ে নিয়ে যায় লবণ কমানোর জন্য তাই না সে ভুলে দুইবার করে লবণ দেয় ঠিক আছে কি ভাই কেমন হইছে খাবার কেমন না এটা খুবই মজা হইছে ওই যে ভাই ওই আপনি যেটা রান্না না ওই সেম জিনিস হ্যাঁ

তোমার রান্নাটা বাবা খুব দারুন খুব সুন্দর হয়েছে এরকম বড় মা একটা থাকলে এই ঘরের যে মহাজন আছে

জেলেরা বাড়ি থেকে হাঁস মুরগি নিয়ে আসেন অনেকে হাঁসের বাচ্চা নিয়ে আসেন অনেকগুলো যেগুলো এই পাঁচ মাসে দেখতে দেখতে বড় হয় এবং এগুলো দেখে শুনে রাখতে পালতে পুষতে তেমন কোনো ঝক্কিও হয় না একটা ডিম আর একটা ডিম আচ্ছা এই বেশারা কি খাইতে পারবে না সব আরে খাবে

অনেক দারুণ সময় কাটলো আমরা আবারও হাঁটা দিলাম খালের দিকে এবং জামতলার বনের ভিতর দিয়ে খাল পর্যন্ত যেতে হয় লাগে না এদিক দিয়ে না মামা হাঁটা চলা করছে ওই মামা হাঁটছে না এদিক দিয়ে রাত্রে সাবধান থাকেন উফ কিন্তু সেই আগের একটি প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম যে সুন্দরবনের সিরিজগুলোর মধ্যে এই সিরিজের সাথে আগের সিরিজগুলোর একটি পার্থক্য রয়েছে সেটি কি আশা করি অনেকেই বুঝতে পারছেন সেটি হলো আমাদের রেজাউল কাকার গান পার করি গো

পারে রাখে না পিছনে জামতলা আমাদের ছোট্ট লঞ্চটির রান্নাঘরটি কিন্তু বেশি বড় নয় ছোটই এবং সেখানে মাঝে মাঝে আমাদের বেলায় সর্দার গিয়ে দায়িত্ব নেন আজকে যেহেতু লোটটা মাছ আনা হয়েছে একেবারে তাজা লোটটা জাল থেকে সেই লটটা ভাজি করবেন বেলাদ ভাই তারপর আমরা দুপুরের খাবার খাবো গরম গরম লেবু দিয়ে ম্যারিনাইট করে শুরু করে হচ্ছে একটু মশলা দিতে জিরে

আমরা ভাই মানে শহরে যে দুইটা মাছটা পাই এত শক্ত থাকে না তো গলা একেবারে তারপরে ওটা কনফিলা দিলে শক্ত হবে এইটা যেন ছlename। আচ্ছা রাজা ডিম আছে কিন্তু আপনি যে সময় বলবেন সেই সময় রেডি করব। এটা ডিম তারা বলছে। ডিম কিছু খাবো না ভাই? খাবো? ডিম তো ডিম। ডিম রাজা ডিম দিলে হচ্ছে স্বচ্ছ হবে।

তবে সুন্দরবন উপকূল বা সাগরে গিয়ে সরাসরি জেলেদের কাছ থেকে তাজা লুটটা নিয়ে সেই লোটটা কাটা ছেঁড়া করে মশলা মাখিয়ে রান্নাবান্না করে খাওয়ার মানে বিষয়টি অন্য অন্যরকম মানে তাজা মাছের একটি আলাদা বিষয় আছে তাহলে কতক্ষণ থাকবে এটা থাকবে না তেল হিট হয়ে গেলে অত থাকা থাকি সময় আমার খিদে লাগছে খিদে পেলে খিদে পেটে কেতন কেটিন তেল উঠলো গুড তো এটা কি ভাই এই এই যে এই কোন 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 করায় হবে দেখেন তো ঠিক আছে কিনা করে তেল বেশি করে দিছে ওই করাইতে হবে এটা তো হবে না হ্যাঁ আমাদের তো ট্রলারে রান্না করে কড়াই তো একটাই এই কায়দা ওই কায়দা নাই এই সব একই কায়দা আমাদের এক কড়াইতে ভাত তো রাইতে রান্না হয়

আমাদের বেলাই ভাই আসলে গত কয়েকদিন ধরে সুযোগ খুঁজছিলেন কিছু একটা রান্না করে খাওয়াবেন এর মধ্যে একদিন নরম খিচুড়ি খাইয়েছেন আর আজকে খাওয়াচ্ছেন good to free. ভাই এটা তো তাহলে একটু কেমন জানি কেমন জানি হয়েছে দেখতেছি হ্যাঁ বান ফলোয়ার সময় দেওয়া লাগবে ও কর করা হয়েছে ভাই

গতি আসছে গুণ লেগেছে ছেলেরা মাছ ধরছেন ব্যস্ততা বেড়েছে সুটকির চালনে সুটকি উঠছে সবকিছু মিলিয়ে দারুণ এক ব্যস্ততার পরিবেশ আমরা তাদের জীবনযাপন দেখছি যেদের সাগরে মাছ ধরতে যাচ্ছে মাছ ধরে নিয়ে আসছে ভীষণ উপভোগ করছে বিষয়গুলো সেই সাথে আজকের মতো বিদায় নিচ্ছি কাল আবারও দেখা হচ্ছে নতুন পর্ব নিয়ে ভালো থাকবেন সবাই